Wow!
ভিডিওগুলাতে দেখলেন কতটা প্রফেশনাল লাগছে। আপনার ড্রোন নেই, আপনার ফটো থাকলেই এই ধরনের ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন? আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। গুগল প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ করে দিবেন Grok AI লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি আপনার সামনে শো হবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা অবশ্যই ওপেন করবেন। Grok এআইটি ওপেন করার পর আপনার সামনে সেম ইন্টারফেস শো হবে। এইখান থেকে আপনার ফোনের যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন প্রথম অবস্থায়। এরপর আপনার ড্রোন ভিডিও তৈরি করার জন্য এখানে যে দেখতেই পাচ্ছেন অ্যামাজিং বলে একটি অপশন, অথবা এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে অ্যামাজিং অপশনটা সিলেক্ট করে নেবেন। যদি এইখানে অ্যামাজিং অপশনটা শো না করে তাহলে এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে অ্যামাজিং অপশনটা সিলেক্ট করে নেবেন। আমি অ্যামাজিং অপশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ফাইলটা শো করবে। এখানে যে দেখতেই পাচ্ছেন ফাইলটা ফুল শো করার জন্য সি অল বলে একটি অপশন, এই সি অল অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এই ফাইল এবং আপনার গ্যালারিটা কিন্তু শো হবে। যেই ফটো দিয়ে আপনি একটি ভিডিও তৈরি করতে চাচ্ছেন ড্রোন ভিডিও, সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু এইখানে দেখতেই পাচ্ছেন জেনারেটিং হচ্ছে এবং এইখানে জেনারেটিং হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এই জেনারেটিং অবস্থায় আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে। এবার নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পাচ্ছেন পার্সেন্ট কিন্তু শো করছে। এই পার্সেন্ট খুব দ্রুতই হয়ে যায় এবং ফটো থেকে ভিডিও কিন্তু খুব দ্রুতই আমাদেরকে তৈরি করে দিবে। দেখতেই পাচ্ছেন আমার ফটো থেকে ভিডিও তৈরি করা শেষ। এইবার আমি ড্রোন ভিডিও তৈরি করার জন্য এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এই সার্চ বক্সে এসে লিখে দিবেন ইংলিশে ড্রোন ভিডিও। সো আমি এইখানে ড্রোন ভিডিও লিখে দিচ্ছি। ড্রোন ভিডিও, এই ড্রোন ভিডিও কিন্তু আমি এইখানে লিখে দিয়েছি। এইখানে যে অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন এই অ্যারো আইকনটাতে আপনাদেরকে ক্লিক করে এখানে সেন্ড করে দিতে হবে। পুনরায় এই ভিডিওটি আবার জেনারেটিং হবে, ড্রোন ভিডিও কিন্তু আমাদেরকে এইবার তৈরি করে দিবে। এবার নিচের দিকে একটু স্ক্রল করি, এখানে দেখতেই পাচ্ছেন পার্সেন্ট কিন্তু উঠতেছে। সো আমাদেরকে খুব দ্রুতই কিন্তু এই ড্রোন ভিডিওটি তৈরি করে দিবে। এইখানে কিন্তু অনেক ফাস্ট কাজ করে, এখানে যে পার্সেন্টটা দেখতে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স, এবার কিন্তু ড্রোন ভিডিও লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথেই আমাদের সামনে এই ড্রোন ভিডিওটি তৈরি করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা প্রফেশনাল লাগছে। এই ড্রোন ভিডিওটি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এখানে যে নিচেই ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করে আপনার কিন্তু ফাইলে এই ভিডিওটি নিতে পারবেন খুব সহজেই। এইভাবেই আপনার যে কোনো ফটো দিয়ে ভিডিওর মুভি ড্রোন ক্লিপ তৈরি করে কিন্তু আপনি আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।